লোকালয়ে ভেঙে পড়ল বিমান, আগুনের গ্রাসে একাধিক বাড়ি, গাড়ি। বিস্তারিত জেনে নিন। বৃহস্পতিবার মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান দিয়েগোর কাছে একটি বড় দুর্ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ভোরে কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার মধ্যে সান দিয়েগোর একটি জনবসতিপূর্ণ লোকালয়ে একটি ছোট বিমান ভেঙে পড়ে। এই দুর্ঘটনার ফলে অন্তত পনেরোটি বাড়িতে আগুন লেগে যায় এবং কিছু গাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। যে লোকালয়ে ওই ছোট বিমানটি ভেঙে পড়েছে, ওই এলাকার বেশ কয়েকটি ব্লকের বাড়িঘর খালি করে ফেলা হয়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। সেখানকার পরিস্থিতি সম্পর্কে স্থানীয় দমকল বিভাগের প্রধান ড্যান এডি বলেন, আমাদের সর্বত্র জেট ফুয়েল আছে। আমাদের মূল লক্ষ্য হলো এই সমস্ত বাড়ি তল্লাশি করা এবং এখনই সবাইকে বের করে আনা। ড্যান বলেন, মার্ফি ক্যানিয়ন এলাকার একাধিক বাড়িতে সরাসরি আঘাত লেগেছে। তিনি জানান, ব্যক্তিগত বিমানটি যখন ভেঙে পড়েছিল তখন খুব কুয়াশা ছিল, তাই সামনের অংশ খুব কমই দেখা যাচ্ছিল। ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছেন যে সেসনা পাঁচশো পঞ্চাশ বিমানটি মন্টগোমারি গিবস এক্সিকিউটিভ বিমানবন্দরের কাছে ভেঙে পড়েছে। ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এক বিবৃতিতে জানিয়েছে যে এই মুহূর্তে বিমানে কতজন আরোহী ছিলেন তা এখনও জানা যায়নি। তবে এই ছোট বিমানটি ছয় থেকে আটজন যাত্রী বহন করতে পারে। এই দুর্ঘটনায় কেউ আহত হয়েছেন কিনা তাও এখনও জানা যায়নি। বিপর্যয় মোকাবিলা বাহিনী আর দমকলের তৎপরতায় মার্ফি ক্যানিয়ন এলাকার পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে আনা গিয়েছে বলে জানা গিয়েছে। তবে রাস্তায় দাঁড়িয়ে থাকা অনেক গাড়ি বিমান ভেঙে পড়ায় দুমড়ে গিয়েছে। দুর্ঘটনার ফলে ওই এলাকার চারিদিকে বিমানের জ্বালানি ছড়িয়ে পড়েছে। তাই দিয়েগোর পুলিশ এলাকায় বড়সড় অগ্নিকাণ্ড এড়াতে এ বিষয়ে স্থানীয় বাসিন্দাদের বিশেষভাবে সতর্ক করেছে।